আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বারুইপুরের উত্তরভাগে আশ্রমে চুরির অপবাদে সপ্তম শ্রেণীর ছাত্রকে বেঁধে রেখে পিটিয়ে মারার অভিযোগ। ছাত্র মৃত্যুকে কেন্দ্র করে বৃহস্পতিবার গভীর রাত পর্যন্ত উত্তপ্ত হয়ে ওঠে আশ্রম এলাকা। খবর পেয়েই বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অবশেষে লাঠিচার্জ করতে বাধ্য হয় পুলিশ। ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে আশ্রমের মাতাজি সহ এ পর্যন্ত গ্রেপ্তার মোট 5। উত্তরভাগে একটি আশ্রমে গয়না চুরির অপবাদে সপ্তম শ্রেণীর ছাত্রকে বেঁধে রেখে পিটিয়ে মারার অভিযোগ উঠেছে। অভিযোগ, আশ্রম কর্তৃপক্ষের মাতাজি সহ অন্যান্যরা এই কাজে জড়িত। মৃতের নাম পবিত্র সর্দার, বয়স 15 বছর। ঘটনাটি ঘটেছে বারুইপুরের উত্তরভাগের দমদমা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, জীবনতলা থানার দক্ষিণ হোমরা গ্রামের বাসিন্দা পবিত্র সর্দার তার মা মালতী সর্দারের সাথে থাকে। মামা কমল সর্দার দমদমা আশ্রমে কাজ করেন। সেই সুবাদে ভাগ্নে প্রায়ই যেত আশ্রমে। গত 27শে মে সোমবার সন্ধ্যার পর পবিত্রকে চুরি করার অপবাদে বাড়ি থেকে তুলে নিয়ে যায় আশ্রমের মাতাজির লোকজন। তারপর তার হাত পা বেঁধে বেধড়ক মারধর করা হয় আশ্রমে এবং গুরুতর জখম অবস্থায় বৃহস্পতিবার রাতেই বারুইপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলেও সেখানেই মারা যায় পবিত্র। এরপর পবিত্রের মৃত্যুর খবর রটতেই উত্তপ্ত হতে থাকে উত্তর ভাগের আশ্রম চত্বর। অভিযোগ, পবিত্রকে বেঁধে রেখে কাঠের বাটাম দিয়ে মারা হয়েছিল আশ্রমের ভিতর। যদি চুরি করেই থাকে, কেন আশ্রম কর্তৃপক্ষ পুলিশকে খবর না দিয়ে আইন নিজেদের হাতে তুলে নিল, সে প্রশ্নই উঠছে।
আমার বাচ্চার জীবন চাই। ওর মারার অধিকার কে দিয়েছে? আমার বাচ্চাটা চুরি করেছে, পুলিশ আছে, কোর্ট কাছারি আছে, সবই আছে। ওর মারার অধিকার কে দিয়েছে? আমি ওকে দেখতে চাই।
কে মেরেছে?
ওকে মাতাজি মেরেছে, সবাই দেখেছে।
কে মেরেছে?
আমার বাচ্চা নিঃশেষ করে দিয়েছে। আমার বাচ্চাকে কেউ নেই বলে আশ্রম থেকে নকল মা সেজে সই দিয়ে এসছে। আমি সেই নকল মাকে দেখতে চাই।
কেন মেরেছে? কেন? কি বলে মেরেছে? কেন মেরেছে?
বলে চোর চুরি করেছে। চোর চুরি করলে থানা নেই, পুলিশ নেই, কোর্ট নেই, কাছারি নেই, কেন করেছে? কেন করেছে?
পুলিশকে তো আপনারা জানিয়েছেন, পুলিশ ব্যবস্থা নিয়েছে কিছু?
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। বৃহস্পতিবার এ ব্যাপারে আশ্রমে কথা বলতে গেলে গেট বন্ধ করে রাখা হয়। এমনকি আশ্রমের মাতাজি কোনো ফোন ধরেননি। ঘটনার পর থেকেই পলাতক পবিত্রের মামা কমল সর্দারও। এদিন রাতে ক্ষিপ্ত জনতার হাত থেকে মাতাজি সহ আশ্রমের পাঁচজনকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। পরে বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস সাংবাদিকদের বলেন,
ঘটনা এখনো পর্যন্ত কতজনকে অ্যারেস্ট করা হয়েছে?
দেখুন, আমরা যথাসাধ্য চেষ্টা করেছি, ইনভেস্টিগেশন চলছে। এই মুহূর্তে যারা অ্যাকিউজড আছে তাদের মধ্যে তিন চারজনকে আমরা ডিটেন করেছি এবং তাদের ইনভলভমেন্টের বেসিসে তাদেরকে আমরা কালকে কোর্টে ফরওয়ার্ড করব। যে প্রিন্সিপাল অ্যাকিউজড আছে, মাতাজি বলে একজন, ওনাকেও আমরা ডিটেন করেছি, তো আমরা ওনাকেও ফরওয়ার্ড করব। এছাড়াও একজন বোধহয় কোনো কারণে তাকে মিসিং বলে সবাই ক্লেম করছিল, তাকেও আমরা পেয়েছি, তাকে রিকভার করা হয়েছে। তার ইনভলভমেন্ট কিছু আছে কিনা সেটা দেখার পরে আমরা ফার্দার ডিসিশন নেওয়া হবে।
স্যার, এই পরিস্থিতি হলো কেন যে পুলিশকে লাঠি হাতে লাস্ট পর্যন্ত নিতে হলো?
না, দেখুন, এখানে যেটা ইনসিডেন্ট হয়েছে সেটা হচ্ছে কি একটি বাচ্চা মারা যাওয়াতে এলাকার লোকের মধ্যে একটা অসন্তোষ আছে। তো পরিবারের মধ্যে যেটা আছে সেটার জন্য আমরা জানি, আমরা অত্যন্ত সহানুভূতিপূর্ণ আছি তাদের উপরে। কিন্তু এলাকার কিছু মানুষ যাদের এটাতে কোনো ইন্টারেস্ট নেই, তারা শুধুমাত্র অশান্তি করবার জন্য আর পরিস্থিতিটাকে খারাপ করবার জন্য নানা রকম উত্তেজনা তৈরি করছিল। তাদেরকে বহুক্ষণ ধরে আমাদের যারা এখানে অফিসাররা ছিল, আমাদের আইসি বারুইপুর, আইসি ক্যানিং এবং অন্যান্য আমাদের টিম যাচ্ছে, তারা অনেকক্ষণ ধরে বোঝাচ্ছে, তাদের বোঝাবার চেষ্টা করছে। বাড়ির লোক তাদের যে দুঃখের কথা বলছে, পুলিশ তাদের প্রতি সম্পূর্ণ সমবেদনা দেখিয়েছে, তাদের সাথে কোঅপারেট করছে পুলিশ। যথাযথ যাতে ইনভেস্টিগেশন হয় সেই জন্য আমাদের এসপি স্যার আমাকে এবং অন্যান্য অফিসার, আমার সঙ্গে এসডিপিও ক্যানিংও আছেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব যাতে যারা দোষী আছে তারা সাজা পায়। কিন্তু কিছু মানুষ এই পরিস্থিতিটাকে শুধুমাত্র পরিস্থিতিটাকে একটা গরম করে রাখার জন্য তারা পাশ থেকে উত্তেজিত করছিল সাধারণ মানুষকে। তারা না জেনে না বুঝে জিনিসটাকে আরও খারাপ করছিল। তো আমরা অনুরোধ করব যে জিনিসটাকে আর যত খারাপ না হয়, আপনাদের মাধ্যমে আমরা সবাইকে অনুরোধ করতে চাই, ইনভেস্টিগেশন প্রপার হবে, যারা দোষী আছে তাদেরকে অবশ্যই আমরা কোর্টের কাছে ফরওয়ার্ড।
বিক্ষোভকারী কাউকে কি ধরা হয়েছে, মানে অ্যারেস্ট বা আটক করা হয়েছে?
আমরা দু তিনজনকে ডিটেন করেছি, তো পরবর্তীকালে দেখা যাবে যে তাদের কি রোল আছে, তারপরে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে।
আচ্ছা, যে বাচ্চাটা মারা গিয়েছে তার তার মামা কোনো রকমভাবে অভিযোগ তার বিরুদ্ধে একটা থানায় কমপ্লেন ছিল, সেক্ষেত্রে কি সে কি পলাতক আছে?
না, সেটা আমরা এখনই কিছু পলাতক আছে কিনা বলা যাবে না, কিন্তু আমরা এখনও তার সম্বন্ধে এমন কিছু অ্যাকশন নিইনি বা ইমিডিয়েটলি সেটা বলা যাবে না, ওটা ইনভেস্টিগেশনের মাধ্যমে বোঝা যাবে।
তবে ছাত্র মৃত্যুর ঘটনায় মাতাজি সহ এ পর্যন্ত 5 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদের মধ্যে ওই ছাত্রের মামিও আছে বলেই জানা যায়।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হল্টার পরিষেবা চালু করলাম।